নফল নামাজের সেজদার মধ্যে যাওয়ার পর যদি ছোট্ট একটি দোয়া সাতবার করে পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের সকল আশাগুলো পূরণ করে দিবেন। যদি নফল নামাজের সেজদার মধ্যে যাওয়ার পরে দোয়াটি পাঠ করতে পারেন, আপনার লাইফের, আপনার জীবনের যত গুনাহ আছে সকল গুনাহগুলো আল্লাহ তাআলা ধুয়ে মুছে সাফ করে দিবেন। এক লিস্ট আমি যদি বলি, আপনার যত চাহিদা আছে সকল চাহিদা যদি আপনি পূরণ করতে চান, তাহলে আপনাকে বলছি আপনি নফল নামাজের সেজদার মধ্যে গিয়ে দোয়াটি পাঠ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো ফিরাবেন না আপনাকে। এটা সহি কিতাবের ভেতরে এসেছে। আমি সেই গুরুত্বপূর্ণ দোয়াটি স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব, শব্দে শব্দে আপনারা শিখে নিতে পারবেন, একটু সবর করতে হবে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি অলমোস্ট দেখতেই থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, নফল Namaj সম্পর্কে কিছু আপনাদেরকে তথ্য দেব, এরপর ইনশাআল্লাহ দোয়াটি স্ক্রিনে উচ্চারণ দিয়ে আপনাদেরকে শব্দে শব্দে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। মনোযোগ সহকারে কিন্তু ভিডিওটি দেখতে হবে। আমরা প্রথমে নফল Namaj এটা কি, আমরা কেন পড়ব, নফল Namaj পড়লে আমাদের সওয়াব আছে কি নাই, নফল Namaj না পড়লে আমাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামে দিবেন কি না, এই বিষয়গুলো আমরা ক্লিয়ার করব। আসলে আমরা প্রথমে জানব নফল এটা কি। নফল যে শব্দটা বলি, নফল যে Namaj আমরা বলি, নফল মানে জায়েদা, মানে বৃদ্ধি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ফরজ, ওয়াজিব এগুলো বাধ্যতামূলক করে দিয়েছেন। যেমন আপনি যদি ফজরের ফরজ Namaj আদায় না করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন। আপনি যদি জোহরের ফরজ Namaj আদায় না করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন। এইভাবে পাঁচ ওয়াক্ত Namaj আল্লাহ পাক আমাদেরকে ফরজ করে দিয়েছেন, এগুলো পড়তে হবে। আর যে সমস্ত নারী পুরুষ ফরজ Namaj পড়ে না, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সাথে কিয়ামতের ময়দানে কথা বলবেন না। আমাদের দেশের মধ্যে অনেক অনেক নারী পুরুষ আছেন যারা Namaj পড়ে না, আল্লাহ পাক রব্বুল আলমিনকে বই করেন না, আল্লাহ পাক রাব্বুল আলামীনের খৌফ, আল্লাহ পাক রাব্বুল আলামীনের তাকওয়া তাদের অন্তরের ভেতরে নাই। অনেক মানুষ আছেন, অনেক ভাই বোন আছেন যারা আল্লাহ পাক রব্বুল আলমিনকে বই করেন না, যারা আল্লাহ পাক রাব্বুল আলামীনের তাকওয়া অন্তরে রাখতে পারেন নাই, Namaj পড়ে না, রোজা রাখে না। যেমন আমি যদি বলি, আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি কিয়ামতের ময়দানে যখন কবর থেকে মানুষগুলোকে তুলবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম নাম্বারে বলবেন যে বান্দা, হে ফেরেশতারা, আমার বান্দার আমল নামার মধ্যে নেকি কতটুকু আছে, আমার বান্দা হজ শতবার করছে, আমার বান্দা ভালো কাজ কতটি করছে দুনিয়ার মধ্যে থাকা অবস্থায়, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞেস করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞেস করবেন, হে ফেরেশতারা, আমার এই বান্দাকে ধরো, আমার এই বান্দার আমল নামার মধ্যে দেখো কত গুনাহ আছে, কথা বলবে না। আল্লাহ সরাসরি বলবেন, হে ফেরেশতারা, আমার বান্দাকে ধরো, আমার বান্দার আমল নামার মধ্যে Namaj কমপ্লিট আছে কিনা সেটাই দেখো। ওই যে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মানুষকে কবর থেকে তুলবেন, ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার কাছ থেকে যেটা চাইবেন সেটা হচ্ছে নামাজের হিসাব। Namaj কমপ্লিট, আপনার লাইফ কমপ্লিট। নামাজের সমস্যা আপনার সব কিছুর মধ্যে সমস্যা তৈরি হয়ে যাবে। বুঝতে পেরেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সলাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন যে হে ইমানদার নারী পুরুষ, হে আমার উম্মতরা, তোমরা শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কিয়ামতের ময়দানে আমাদেরকে তুলবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র কেবলমাত্র সেই দিন আমাদের কাছ থেকে নামাজের হিসাব চাইবেন। Namaj, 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 এই যে নামাজের হিসাব চাইবে আমাদের কাছ থেকে, ফেরেশতারা আপনার Amol নামা খুঁজতে থাকবে, আপনার Amol নামার মধ্যে কয়েকটা Namaj খাজা করেছেন, কয়েকটা ছেড়ে দিয়েছেন, অলমোস্ট এটা কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে ফেরেশতারা তালাশ করতে থাকবে। ওকে, তো ফেরেশতারা যখন তালাশ করতেই থাকবে, আপনার Amol নামার মধ্যে যদি Namaj কমপ্লিট থাকে, আপনার Amol নামার মধ্যে যদি Namaj ঠিক থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ফেরেশতারা বলবেন যে হে আল্লাহ, এই বান্দার Amol নামার মধ্যে Namaj কিন্তু কমপ্লিট, আল্লাহ নামাজের মধ্যে কোনো সমস্যা নাই, আল্লাহ গো এখন কি করতে পারি একটু কি বলবেন? ফেরেশতারা যখন আল্লাহ তাআলাকে বলবেন যে আল্লাহ, হে আল্লাহ, এই বান্দার Amol নামার মধ্যে নামাজের কোনো সমস্যা নেই মালিক, এখন আমরা কি করতে পারি? আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে বলবেন, হে ফেরেশতার দল, তাহলে শোনো, আমার বান্দার Amol নামার মধ্যে যেহেতু নামাজের কোনো সমস্যা নাই, টুকটাক যত গুনাহ আছে, যদিও ছোটোখাটো আমাদের Amol নামার মধ্যে কিছু গুনাহ থাকবে, ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বলবেন যে হে ফেরেশতার দল, আমার এই বান্দাকে তোমরা ক্ষমা করে দাও, এই বান্দাকে জান্নাতের রাস্তার মধ্যে তুলে দাও, এই বান্দা জান্নাতের ভেতরে ঢুকে যাবে।
Namaj কমপ্লিট, একটা কথা বারবার বলছি আপনাদেরকে, Namaj কমপ্লিট আপনার লাইফ কমপ্লিট, নামাজের সমস্যা আপনার লাইফের সমস্যা, এক কথাই বলতে গেলে। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আসুন, এর জন্য Namaj ধরতে হবে। বাইনাল ঈমান ওয়াল কুফর আস-সালাহ, Namaj কাফের আর মুসলিমের মধ্যে পার্থক্য কেবলমাত্র শুধুমাত্র মেবি Namaj. আপনি Namaj পড়লে নিজেকে মুসলিম দাবি করতে পারবেন, আপনি যদি Namaj না পড়েন নিজেকে মুসলিম দাবি করতে পারবেন না। এজন্য আসুন Namaj পড়তে হবে। আমরা তো এমন হয়ে গেলাম, আমরা জায়গা জমি নিয়ে মারামারি করি, আমরা সম্পদ নিয়ে মারামারি করি, আমাদের আমাদের অবস্থা এমন হয়ে গেছে, মানুষকে জুলুম করে খাই, মানুষকে জিম্মি করে খাই, ঠিক না? কিন্তু আমি যদি বলি মেরে দোস্ত, ফজর নামাজের সময় মসজিদে গিয়ে দেখবেন বেশিরভাগ মসজিদ কিন্তু খালি পড়ে থাকে, বেশিরভাগ মসজিদের জায়গা খালি, মসজিদে তেমন মানুষ নাই। আপনি যদি যান অ্যানালাইসিস করেন, দেখবেন মসজিদের জায়গা ফজর নামাজের সময় আপনি দেখবেন ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব আর দুই তিনজন নিয়ে শুধুমাত্র Namaj পড়ে ফেলে, মসজিদটা পুরাই ফাঁকা। আমরা তো দুনিয়া বিলুপ ছাড়তে পারতেছি না, আমাদের ভেতরে দুনিয়া বিলুপ ঢুকে গেছে। মসজিদের জায়গা Namaj পড়ার জন্য খালি, Namaj পড়ার জন্য লোক নাই। আর এইদিকে আমরা পচা জায়গা জমি নিয়ে মারামারি করি, খাটাখাটি করি, ঠিক না? আমরা ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব, আমাদের বোনের সাথে দ্বন্দ্ব ইত্যাদি ইত্যাদি, এগুলো হয়ে থাকে কারণ শুধুমাত্র কেবলমাত্র একটাই, যে আমরা যদি আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে চাওয়ার মতো চাইতে পারি, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদেরকে এতভাবে এভাবে দিবেন আমরা কখনো চিন্তাও করতে পারবো না। এজন্য আসুন আমরা যদি আল্লাহ পাক রব্বুল আলমিনকে Namaj কমপ্লিট দেখাইতে পারি, আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদের জীবনের যৌবনের সকল গুনাহ ক্ষমা করে দিবেন। এরপর আমি বলবো নফল Namaj, নফল নামাজের কথা বলছিলাম আর কি। যখন আপনাকে কবর থেকে তুলবে, আমাকে যখন তুলবে আল্লাহ পাক রব্বুল আলমিন, তখন ফেরেশতাদেরকে বলবে, আমি প্রথমে বলেছিলাম যে ফেরেশতারা আমার বান্দার Amol নামার মধ্যে Namaj কমপ্লিট আছে কিনা সেটাই তোমরা দেখো, ওকে? তো যদি Namaj কমপ্লিট থাকে, টুকটাক যদিও গুনাহ থাকবে, এগুলো আল্লাহ পাক রব্বুল আলমিন দেখবেন না, এগুলো আল্লাহ পাক রব্বুল আলমিন ক্ষমা করে দিবেন, ওকে? এবার আসুন, যখন আমাদের নামাজের মধ্যে সমস্যা থাকবে, মানে ফরজ নামাজের মধ্যে সমস্যা থাকবে, নামাজের ভেতরে যদি আপনার সব কিছু কমপ্লিট থাকে তাহলে আপনি সাকসেস। ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর।
কিয়ামতের ময়দানে আপনার Amol নামার মধ্যে যদি Namaj কমপ্লিট থাকে, ফারিকুন ফিল জান্নাহ, আপনি জান্নাতীদের দলের দলভুক্ত হয়ে যাবেন। আর যদি নামাজের মধ্যে সমস্যা থাকে, ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর, আর যদি নামাজের মধ্যে সমস্যা থাকে তাহলে বুঝে নেবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জাহান্নামের দলভুক্ত করে দিবেন, নাউজুবিল্লাহ। এজন্য নামাজের মধ্যে যদি আপনার সমস্যা না থাকে, Namaj যদি আপনি কমপ্লিট করতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনাকে জান্নাতের ভেতর ঢুকিয়ে দিবেন। Namaj যদি ঠিক মতো দেখাইতে পারেন, নামাজের সমস্যা তো জাহান্নামে যেতে হবে। আল্লাহু আকবার কিতাবের ভেতর পাওয়া যায় নফল Namaj, এটা কিন্তু জাইদা, এটা কিন্তু পড়লে আপনার নেকি হয়, না পড়লে গুনাহ হবে না। নফল Namaj বলা হয়ে থাকে যে Namaj পড়লে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নেকি দিবেন, না পড়লে গুনাহ দিবেন না। এটার নামই হচ্ছে নফল Namaj. নফল নামাজের অর্থ যেটা পড়লে নেকি, না পড়লে নেকি নাই, না পড়লে গুনাহ নাই। পড়লে নেকি পাবেন, না পড়লে গুনাহ দিবেন না আল্লাহ তাআলা, মানে বাধ্যতামূলক নয়, এটা হচ্ছে জাইদা, মানে অতিরিক্ত। ধরুন আমি যদি বলি আপনি আপেল কিনতে গেছেন বাজারে, আপেল যখন কিনতে গেছেন আপনি ধরেন দুই কেজি আপেল আপনি কিনেছেন, কেনার পরে আপনাকে দোকানের মালিক একটা আপেল হাদিয়া দিয়েছে, যে বলছে ভাই আপনাকে, আপনি যেহেতু দুই কেজি আমার কাছ থেকে আপেল নিয়েছেন, আমি একটা আপেল আপনাকে হাদিয়া দিলাম বা বেশি দিলাম, অতিরিক্ত দিলাম। এখন আপনি হাদিয়া কিনেছেন বা আপনি আপেল কিনেছেন, হাদিয়াটা যদি আপনাকে না দেয় তাহলে আপনি মন খারাপ করতে পারবেন না, কিন্তু একটা আপেল হাদিয়া দেওয়ার কারণে আপনি অনেক খুশি হয়ে গেছেন, ঠিক না? তেমনিভাবে নফল Namaj এটা আমাদের জন্য বাধ্যতামূলক নয়। আমরা অতিরিক্ত আল্লাহ পাক রব্বুল আলামিনকে একটু হাদিয়া দিতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিনকে গিফট দিতে চাই, আল্লাহ তাআলাকে আমরা বোঝাইতে চাচ্ছি যে হে আল্লাহ দেখেন আপনি আমাদের উপরে ফরজ Namaj আপনি করেছেন, ফরজও আদায় করেছি অ্যান্ড হচ্ছে নফল আদায় করেছি, সুবহানাল্লাহ। এজন্য নফল নামাজের অর্থ হচ্ছে অতিরিক্ত Namaj, যেটা পড়লে নেকি, না পড়লে গুনাহ নাই। তো যে সমস্ত ভাই বোন নফল Namaj পড়েন, যারা নফল Namaj বেশি বেশি পড়েন, তো তাদের ক্ষেত্রে হাদিসের কিতাবের ভেতরে এসেছে, ধরুন কিয়ামতের ময়দানে যখন আমাদের Namaj হিসাব করা হবে, তখন ফেরেশতারা দেখবে যে হায় আল্লাহ, এই বান্দার নামাজের মধ্যে কিছু সমস্যা আছে, Namaj কমপ্লিট নেই। আমি প্রথমেই বলেছিলাম Namaj কমপ্লিট থাকলে আপনি জান্নাতে যাবেন, Namaj যদি কমপ্লিট না থাকে আপনি জান্নাতে যেতে পারবেন না। তো নামাজের মধ্যে যেহেতু সমস্যাটা হয়ে গেছে, তাহলে এখন কি করবেন? ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বলবেন, হে ফেরেশতার দল, আমার এই বান্দাকে ধরো, আমার এই বান্দা দুনিয়াতে থাকা অবস্থায়, দুনিয়াতে যখন ছিল আমার এই বান্দা দুনিয়াতে থাকা অবস্থায় নফল Namaj পড়ছিল কিনা, নফল Namaj আদায় করেছে সেরকম কোন Amol আছে কিনা তোমরা একটু দেখো। আল্লাহ পাক রব্বুল আলমিনের ফেরেশতাগণ ওই বান্দার Amol নামার মধ্যে খুঁজতেই থাকবে, তালাশ করতেই থাকবে। আল্লাহ পাক রব্বুল আলমিনের ফেরেশতাগণ Amol নামা খুঁজতেই থাকবে, Amol নামা তালাশ করতেই থাকবে। আল্লাহ পাক রব্বুল আলমিনের ফেরেশতারা খুঁজতেই থাকবে, খুঁজতেই থাকবে, খুঁজতে খুঁজতে দেখবেন আপনার Amol নামার মধ্যে আপনি নফল Namaj পড়েছিলেন দুনিয়াতে থাকা অবস্থায়, আপনি এমনিতেই একদিন হঠাৎ করে দুই রাকাত নফল Namaj পড়েছিলেন অথবা প্রতিদিন আপনি পড়েন। ফেরেশতারা খোঁজাখুঁজি করার পরে আল্লাহ পাক রব্বুল আলমিনকে বলবেন যে আল্লাহ, এই বান্দার Amol নামার মধ্যে তো আমি হচ্ছে আল্লাহ ফরজ নামাজের পাশাপাশি নফল Namaj আদায় করেছে, সে Amol পেয়ে গেলাম। আল্লাহ পাক রব্বুল আলমিন ফেরেশতাদেরকে বলবেন যে ফেরেশতা রে, আমার এই বান্দার Amol নামার মধ্যে যেহেতু নফল Namaj রয়েছে রে ফেরেশতা, আমার বান্দার ফরজ নামাজের মধ্যে ঘাটতি আছে, আমার বান্দার ফরজ নামাজগুলোকে তোমরা নফল নামাজগুলোকে তোমরা ফরজে পরিণত করে দাও। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, আল্লাহু হাযিরিন, আল্লাহু নাজিরিন, আল্লাহু মাইন। হে ফেরেশতার দল, আমার বান্দার Amol নামার মধ্যে ফরজ নামাজের মধ্যে ঘাটতি দেখা যাচ্ছে, আমার বান্দার ফরজ নামাজের মধ্যে যেহেতু ঘাটতি আছে, তোমরা নিজেরা বলতেছো আমার বান্দার Amol নামার মধ্যে কিছু নফল Namaj আছে। হ্যাঁ ফেরেশতার দল, আমি তোমাদেরকে বলছি আমার এই বান্দার ফরজ Namaj নফল নামাজগুলোকে তোমরা ফরজে পরিণত করে দাও। আমার বান্দার Amol নামার মধ্যে তোমরা নফলগুলোকে ফরজে পরিণত করে দিয়ে তোমরা যেই দেখতেছো ফরজ নামাজের ঘাটতিগুলো সেগুলো পূরণ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলমিনের হুকুম পাওয়ার সাথে সাথে ফেরেশতারা বলবেন যে হে আল্লাহ, আমরা ফরজ নফল নামাজগুলোকে ফরজে পরিণত করে দিলাম, মালিক আপনি আমাদেরকে একটু বলেন এখন আমরা কি করতে পারি? তখন আল্লাহ পাক রব্বুল আলমিন বলবেন যে ফেরেশতারা, যেহেতু আমার বান্দার নফল নামাজগুলোকে ফরজে পরিণত করে দিয়েছ, আমার বান্দার ফরজ নামাজে যে ঘাটতিগুলো ছিল সেগুলো এখন পূর্ণ হয়ে গেল, আমার বান্দাকে এখন জান্নাত রাস্তার মধ্যে তুলে দাও। জান্নাত দুজখ সে ইয়া রব ক্যা করো, আরজু হে मैं তুঝে দেখা করো। এজন্য নফল Namaj পড়তে হবে, অনেক ফজিলত রয়েছে। ভাই কি বলবো, দুঃখজনক হলে সত্য, দাড়ি সাদা হয়ে গেছে, দাঁতগুলো এক একটা করে পড়ে যাচ্ছে, মাথার চুলগুলো সাদা হয়ে যাচ্ছে, রব্বে কাবার কসম এখনো পর্যন্ত Namaj পড়তে পারেন না, এখনো পর্যন্ত রবকে সেজদা করতে পারেন না। আমিও বলি শুনেন, আপনার মতো হতবাগা এই পৃথিবীতে দ্বিতীয় আরেকজন হতে পারে না ভাই।
কেন Namaj পড়েন না? চায়ের দোকানে বসে বসে ঘন্টার পর ঘন্টা আপনি গল্প কেন করেন? কোন মুখ দিয়ে করেন? কে দিয়েছে এই জবান আপনাকে? এজন্য আসুন, দুনিয়ার লালসা, মোহাব্বত, ভালোবাসাগুলো ছাড়েন, অনেক হয়ে গেছে, একটু থামুন। জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করুঁ, আরজু হে মাই তুঝে দেখা করো। কেমন জান্নাত তৈরি করে রেখেছে আল্লাহ, অপেক্ষা করতেছে বান্দা তোদের সাথে একটু দেখা করব। আর এইদিকে আমরা দুনিয়া নিয়ে পড়ে আছি। কেমন মুসলমান ভাই, আপনি কেমনে পারেন না আল্লাহকে সেজদা না করে? আপনি কেন পারেন রবকে সেজদা না করে বাসায় থাকতে? আপনি কেন পারেন খাইতে Namaj না পড়ে? কত নিয়ামত আল্লাহ তাআলার ভোগ করতেছেন। তো যাই হোক, আমি ছোট্ট একটা দোয়া আপনাদেরকে শিখিয়ে দেব। যখন নফল Namaj পড়বেন, বিশেষ করে Thajjud নামাজের সময়, আল্লাহ একটু যদি পড়ে দেখেন, তাহাজ্জুদের Namaj যদি আপনি পড়ে দেখেন রে ভাই, তাহাজ্জুদের নামাজের মধ্যে যারা একবার স্বাদ পেয়ে গেছে, মজা পেয়ে গেছে, এরা কখনো তাহাজ্জুদের Namaj ছাড়তে পারে না। হ্যাঁ মেরে দোস্ত, তাহাজ্জুদের Namaj এমন এক নামাজের নাম, তাহাজ্জুদের Namaj এমন এক ইবাদতের নাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাহাজ্জুদের Namaj এমন এক নামাজের নাম, প্রত্যেক ফরজ Namaj আদায়, যে সমস্ত ফরজ Namaj আল্লাহ আমাদেরকে ফরজ করে দিয়েছেন, ওই ফরজ Namaj আর ওয়াজিব নামাজের পরে স্থান হচ্ছে তাহাজ্জুদের Namaj. শেষ রাত উঠে তাহাজ্জুদের নামাজের সময় যদি সেজদায় গিয়ে দোয়াটি পাঠ করতে পারেন, তাহলে আরও বেশি বেনিফিট, আরও বেশি ফলাফল আল্লাহ তাআলা আপনাকে দিবেন। ওকে, তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে যে দোয়াটির কথা বলবো সেই দোয়াটি ধরেন আপনি তাহাজ্জুদের Namaj পড়তেছেন অথবা নফল Namaj পড়তেছেন, তো অন্যান্য দিন যেভাবে নফল Namaj পড়েন সেভাবে নফল Namaj পড়বেন। ওকে, নফল নামাজের সেজদায় গিয়ে দোয়াটি আমাদের পাঠ করতে হবে। যেমন আমি নফল Namaj পড়তেছি, দু রাকাত নফল নামাজের মধ্যে আমার চারটে সেজদা করতে হবে। হ্যাঁ, তো চারটে সেজদার মধ্যে গিয়ে সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা এটি পাঠ করার পরে আমাদের দোয়াটি পাঠ করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শিখিয়ে দিয়েছেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। আল্লাহ তাআলার কাছে এই দোয়াটি যদি পাঠ করে করে নফল Namaj আদায় করতে পারেন, তাহাজ্জুদের Namaj আদায় করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে যা চাইবেন আল্লাহ পাক অবশ্যই অবশ্যই আপনাকে দিবেন, আমাকে দিবেন। এজন্য হে ভাই, হে বোন, আপনাকে বলছি, তাহাজ্জুদের নামাজের মধ্যে চলে যান। তাহাজ্জুদের নামাজের মধ্যে চলে যাওয়ার পরে আপনি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়াটি পাঠ করে দেখাইতে পারেন, রব্বে কাবার কসম আপনার মুনাজাত আল্লাহ তাআলা কবুল করে নেবেন। আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, মুনাজাত করি যে হে আল্লাহ, আমরা যারা ইসলামিক কথাগুলো শুনেছি, ধর্মের কথাগুলো শুনেছি, আল্লাহ আমাদের মনের আশাগুলো পূরণ করে দিন। আল্লাহ স্বামী স্ত্রীর মহাব্বত ভালোবাসা বৃদ্ধি করে দিন। আল্লাহ অভাব অনটন থেকে আপনি আমাদেরকে হেফাজত করুন, আমিন। পরিশেষে দোয়াটি করে যে হে আল্লাহ, আমাদেরকে সাজদার মধ্যে গিয়ে আপনার বন্ধুর শিখানো দোয়াটি যেন বেশি বেশি পাঠ করতে পারি, সেই তৌফিক আল্লাহ আপনি আমাদেরকে দান করুন, আমিন। হাদা মা ইনদি ওয়ালিল মিনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।